আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি প্রেসার কুকারের সঠিকভাবে কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি সাবধানতা অবলম্বন করা লাগে এবং কমন কিছু সমস্যা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন দর্শক, এ হলো প্রেসার কুকার। তো এই প্রেসার কুকার আমরা কিভাবে ব্যবহার করব প্রথমে আগে সেটি জেনে নেওয়া যাক। তো দেখুন, এই প্রেসার কুকারের এই ঢাকনা কিন্তু এভাবে খুলতে হয়, এভাবে খুলবে না, এভাবে ঘুরে ঠিক এভাবে খুলবেন। আবার লাগানোর সময় ঠিক এইভাবে দেখুন, এইভাবে দিয়ে এইভাবে লাগাবেন। এখন দেখুন দর্শক, এই পাশ আর এই পাশ, এই পাশ একটু ফাঁকা বেশি, এই পাশ ফাঁকা কম, এভাবে লাগানো যাবে না, তাহলে স্টিম লিকেজ হবে। তো লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে আমার এই গ্যাপটা যাতে না থাকে, সব দিক যাতে সমান থাকে। যেমন দেখুন এই, ঠিক আছে। এবারে এই পিছন দিকে হাতলে চাপ দিয়ে এই লকটি লাগিয়ে দেবেন, তাহলে কোনো স্টিম বাইরে হওয়ার সম্ভাবনা নেই। তারপরেও যদি দেখেন যে এই পাশটা বেশি ফাঁকা হয়ে গেছে, একটু প্রেশার দেবেন, দিয়ে এই সরাই দেবেন। এইভাবে কিন্তু আপনি অ্যাকুরেট সেটিং করে তারপর কিন্তু প্রেসার কুকারটি চুলায় উঠাবেন। তাহলে খোলা ফিটিং দেখলেন দর্শক। এখন এই দেখুন, এখন দেখাবো যে এই বাঁশিটি কিন্তু টান দিলেই খুলে যাবে, দেখছেন, টান দিলেই খুলে যায়। তো এই প্রতিবার রান্নার পরে এই বাঁশিটি কিন্তু অবশ্যই ট্যাপে বা পানিতে দিয়ে কিন্তু ওয়াশ করতে হবে, 100% পরিষ্কার রাখতে হবে এবং ওয়াশ করতে হবে। আর এই যে আপনার এই বাঁশির যে পাইপটি, হ্যাঁ, এই যে এই পাইপটি কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে আপনার, এ পাশের তো ওপাশ যাতে দেখা যায়, ঠিক আছে, এ পাশ ওপাশ যাতে ক্লিয়ার দেখা যায়, হ্যাঁ, এভাবে পরিষ্কার রাখতে হবে। এই দেখুন, ও এ পাশের তো ওপাশে কিন্তু দেখা যাবে। এবং একটি মোটা সুজের মাধ্যমে কিন্তু প্রতিবার রান্নার পরে ওয়াশ করে নিতে হবে, পানি দিয়ে সুচ ঢুকিয়ে এ পাশে এই যে ছিদ্রগুলো সব ওয়াশ করে নিতে হবে, একদম যাতে কোনো কিছুতে আটকে না থাকে। কারণ এখানে যদি কোনো ভাতের মাড় বা কোনো কিছুতে আটকে যায়, যদি আপনি নিয়মিত ওয়াশ না করেন, তাহলে কিন্তু আপনার স্টিম বাইর হতে পারবে না বা হুইসেল বাজবে না। তখন কিন্তু আপনার এই যে সেফটি ভালভ যদি থাকে, তাহলে তো আপনার প্রথমে এই সেফটি ভালভটি ওপেন হয়ে যাবে, তারপর কিন্তু স্টিম এখান থেকে বাইর হবে আর বাসি দেবে না। তো এই ধরনের সমস্যা কিন্তু হবে। আর সেফটি ভালভ না থাকলে কিন্তু প্রেসার কুকার বাস্ট হয়ে যেতে পারে। তো এটা অবশ্যই সাবধানতার সাথে করতে হবে। প্রেসার কুকারের ভিতরে কখনোই তেজপাতা দেবেন না। তেজপাতা দিলে কিন্তু তেজপাতা কোনোভাবে এসে যদি এই ছিদ্রগুলো যদি আটকে দেয়, তাহলে কিন্তু আপনার স্টিম বাইর হতে পারবে না, তখন কিন্তু আপনার প্রেসার কুকারে এই সেফটি ভালভ কেটে যাবে। আর সেফটি ভালভ যদি সঠিকভাবে না থাকে বা সেফটি ভালভ যদি না থাকে, সেই প্রেসার কুকার কিন্তু বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এদিকটা খেয়াল রাখবেন। এখন আমরা প্রেসার কুকারের কিছু সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। দেখুন দর্শক, প্রেসার কুকারের একটি সমস্যা হতে পারে যে হুইসেল বাজে না বা বাঁশি বাজে না। তো দর্শক, বাঁশি না বাজার কিন্তু একটাই কারণ, বা হুইসেল না দেওয়ার একটাই কারণ, কোনো দ্বিতীয় কোনো কারণ নেই। যে কারণটা হলো আপনার ভিতরে স্টিম লিকেজ হচ্ছে, মানে প্রেসার কুকারের ভিতরে যে পানি যখন বলক ওঠে বা ফোটে, ওই সময় কিন্তু একটা স্টিম তৈরি হয়, বাষ্প তৈরি হয়। এই বাষ্পটি কোনো জায়গাতে লিকেজ হচ্ছে, যার কারণে কিন্তু আপনার স্টিমের প্রেশার হচ্ছে না, এই জন্যে কিন্তু হুইসেল বাজতেছে না। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, নিজেকে কিন্তু আগে ফাইন্ড আউট করতে হবে যে কোন জায়গার থেকে স্টিমটা লিকেজ হচ্ছে। তো স্টিম লিকেজ হয় কোন কোন জায়গা দিয়ে সেটি আগে দেখাই দিই। দেখুন দর্শক, এই চারিপাশের যে কোনো এক জায়গা দিয়ে স্টিম লিকেজ হতে পারে। এই যে হাতলের গোড়া দিয়ে স্টিম লিকেজ হতে পারে। আর এই যে সেফটি ভালভ, দেখুন এই সেফটি ভালভ লিকেজ হয়ে স্টিম লিকেজ হতে পারে। তো এই শুধুমাত্র তিনটি কারণে স্টিম লিকেজ হতে পারে। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা ফাইন্ড আউট করা কোনো টাফ ব্যাপার হবে না। দেখবেন কোথা থেকে স্টিম বা হাওয়াটা বাইর হচ্ছে, এটা কিন্তু রান্না করার সময় আপনি দেখতে পাবেন যে এখান থেকে যদি বাইর হয় তাহলে এখানে একটু কুয়াশা মতো জমবে এবং স্টিমটা দেখা যাবে। এই সেফটি ভালভ দিয়ে বেরোলেও সেটা দেখা যাবে, এর গোড়া দিয়ে বেরোলেও সেটা দেখা যাবে। আচ্ছা, এখন সেটা আগে দেখবেন যে কোথা থেকে আপনার স্টিমটি লিকেজ হচ্ছে। যদি এই সাইড দিয়ে স্টিম লিকেজ হয়, বেশিরভাগ এই সাইড দিয়েই হয়, তখন আপনাদের করণীয় কি, এ দেখুন এভাবে খুলে নেবেন। নিয়ে এই যে এখানে একটি রাবার আছে দেখছেন, এই রাবারটি, তো এই রাবারটি কিন্তু আপনাদের খুলে নিতে হবে। তো দেখুন দর্শক, এইভাবে গ্যাসকেটটি খুলে নেবেন। খুলে নিয়ে এই গ্যাসকেটটি সুন্দরভাবে একটু গরম পানিতে ডুবিয়ে একটু নরম হলে সুন্দরভাবে আবার সেট করে দিতে পারেন। দিয়ে দেখতে পারেন যদি সমস্যার সমাধান হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হলে এরকম একটি গ্যাসকেট বাজার থেকে কিনে এনে আবার ঠিক এভাবে আপনারা লাগিয়ে দিবেন নতুন গ্যাসকেট। বা অনেক সময় প্রেসার কুকারের সাথে কিন্তু এক্সট্রা একটি গ্যাসকেট, এক্সট্রা একটি বাঁশি কোম্পানি দিয়ে দেয়। তো তারপরে আপনারা এভাবে লাগিয়ে দিবেন, তখন কিন্তু আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আচ্ছা, নেক্সট সমস্যা যেটা হয়, যদি এই সেফটি ভালভ থেকে লিকেজ হয় তাহলে এই সেফটি ভালভটি সেলাই রেস দিয়ে খুলে আপনারা পুনরায় একটি সেফটি ভালভ লাগিয়ে দিবেন।
আর যদি এই গোড়ায় সমস্যা হয় দেখুন, তাহলে এই গোড়া দিয়ে যদি স্টিম লিকেজ হয় তাহলে এই নাটটি একটু টাইট দিয়ে দেবেন। এই নাটটি সেলাই রেস দিয়ে এভাবে এভাবে এ টাইট দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই হলো স্টিম লিকেজের সমস্যাগুলো সমাধান, তাহলে কিন্তু আপনার হুইসেল দেবে পরে আবার। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন জানাবো যে একটি প্রেশার কুকারে হুইসেল বাজতেই থাকে বাজতেই থাকে, থামে না বা বন্ধ হয় না, একটা না হুইসেল বাজতেই থাকে, বাঁশিটি ওপরে যে ওঠে আর নামে না। তো এই সমস্যাটি কী কারণে হয়? তো দেখুন দর্শক, কিছু কিছু স্মল প্রেসার কুকার আছে, ছোটো সাইজের প্রেশার কুকারগুলো 1 লিটার বা 1.5 লিটার, এই ধরনের প্রেশার কুকারগুলো কিন্তু আপনার ভিতরে স্পেস কম থাকে, আর নিচে যখন আপনার আগুন জ্বলে তখন আপনার যখন স্টিমটা ভিতরে বেশি স্টোরেজ হয়ে যায় তখন কিন্তু জাল আপনারা হলো পাওয়ার কমাই দেবেন, চুলার পাওয়ার কমাই দেবেন, না হলে আপনার চুলা যদি জোরে জ্বলে তাহলে ভিতরেও স্টিম বেশি উৎপন্ন হয় এবং ওই স্টিমটি ছোটো প্রেসার কুকার হওয়ার কারণে, স্টোরেজ কম হওয়ার কারণে কিন্তু দ্রুত ফিল আপ হয়ে যায় এবং যখনই বাসিটি ওপরে ওঠে আর নামে না, কারণ নিচ থেকে কিন্তু স্টিম হতেই থাকে, যে পরিমাণ হয় সে পরিমাণ কিন্তু সাথে সাথে ডেলিভারি দিতে হয়, ওখানে কিন্তু স্টোরেজ হওয়ার সুযোগ থাকে না। এই জন্য আপনাদের করণীয় হলো না শুরু করার প্রথমে একটু গ্যাসের পাওয়ারটা হাই রাখবেন, পরবর্তীতে একটা বাসি দেওয়ার পরে একবারে পাওয়ারটা লো করে দেবেন। তো এভাবে কিন্তু আপনার এই একটা না হুইসেল দেওয়ার সমস্যাটিও আপনারা সমাধান করে নিতে পারবেন। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।